দেশের মধ্যে শরিয়াভিত্তিক পরিচালিত যেসব ইসলামী bank রয়েছে তার মধ্যে অন্যতম একটি bank হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank. আপনারা যারা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে নতুন করে এফডিআর করতে চান কিংবা ডিপিএস করতে চান, অথবা যারা অলরেডি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এফডিআর করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করেছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা কেমন, কোন পজিশনে রয়েছে এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বর্তমান এফডিআর রেট সহ A to Z বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। সবার আগে অনুরোধ রাখবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয় 1999 সালের 25শে অক্টোবর। এটির যাত্রা হয়েছিল প্রচলিত ধারার ব্যাংকিং দিয়ে। পরে 2009 সালের 1 জানুয়ারি এটি একটি পূর্ণাঙ্গ ইসলামী ধারার ব্যাংকে রূপান্তরিত ঘটে। পরিচালনার ধরন এবং পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর গত এক যুগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank প্রতিটি সূচকে ঈর্ষণীয় প্রবৃদ্ধি পেয়েছে। দেশে ইসলামী ধারার ব্যাংকগুলোর মধ্যে এই ব্যাংকের অবস্থা এখন দ্বিতীয়। গত 3 বছর বাংলাদেশ সহ বিশ্ব অর্থনীতি একটি দুর্যোগের মধ্য দিয়ে এগিয়েছে। এই দুর্যোগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank ও তার অগ্রযাত্রার বরাবরের মতো অব্যাহত রেখেছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank দীর্ঘমেয়াদে A+ গ্রেটিংয়ে রয়েছে, S2তে রয়েছে A+ গ্রেটিংয়ে, যা ব্যাংকের দৃঢ় ভিত্তির অন্যতম। এ পথ চলায় ব্যাংকের অর্জন কি রয়েছে? দেশের প্রত্যন্ত অঞ্চল জুড়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিস্তৃতি, জনসাধারণের কাছে bank সেবা পৌঁছে দেওয়ার জন্য এর মধ্যে 204টি শাখা চালু করেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank. এছাড়াও 170টি উপশাখা, 96টি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং দেশব্যাপী 246টি নিজস্ব এটিএম নেটওয়ার্ক স্থাপনের মাধ্যমে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank. আমানতের দিক থেকে বর্তমান অবস্থা কেমন? 2023 সালে গ্রাহকের সুবিধার্থে বিশেষ সুবিধা সংবলিত ও মুনাফার নতুন 5টি আমানত প্রোডাক্ট নিয়ে এসেছিল। এগুলো হচ্ছে স্মার্ট অ্যাকাউন্ট, মুদারাবা, এহসা, মেয়াদি অ্যাকাউন্ট এবং চুরি দ্বিগুণ আমানত প্রকল্প সহ এই fdr প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়েছিল। এছাড়াও উৎসব নামে একটি এফডিআর অ্যাকাউন্ট 2024 সালে চালু করা হয়, যার সম্ভাব্য মুনাফার হার 1024 টাকা। সারা দেশে গ্রাহকের মাঝে এই প্রোডাক্ট ব্যাপক সাড়া ফেলে। বর্তমান 22 সালেও গ্রাহকের সুবিধার্থে নতুন কিছু ডিপোজিট নিয়ে আসা হয়েছিল। ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের বর্তমান অবস্থা কিরূপ? কোভিডকালীন ও তার পরবর্তী প্রভাব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জ্বালানি তেলের বৈশ্বিক মূল্যবৃদ্ধি, ডলার সংকট এবং দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বিরূপ পরিস্থিতি বিশ্বব্যাপী ঋণের যথাসময়ে পরিশোধকে বিলম্বিত করেছে। বাংলাদেশে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank খাতও একই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তফসিলি বাণিজ্যিক ব্যাংকের ক্রসখেলাপি ঋণের পরিমাণ চলতি বছরের জুন পর্যন্ত, অর্থাৎ 2023 সালের জুন পর্যন্ত ছিল 1,56,039 কোটি টাকা। সিকিউরিটি ইসলামী ব্যাংকের এফডিআর এর rate হাই রয়েছে, অর্থাৎ 12%, 13%, 10% এবং A+ grading সিস্টেমে রয়েছে। A+ grading সিস্টেমটা আপনারা যদি না বোঝেন তাহলে অবশ্যই জানাবেন। এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আপনারা বর্তমানে নিশ্চিন্তে এবং নিরাপদে শরিয়া ভিত্তিক পরিচালিত এই ব্যাংকে এফডিআর করতে পারবেন। তবে ঋণ খেলাপি প্রত্যেকটা ব্যাংকেই রয়েছে, সেক্ষেত্রে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকেও ঋণ খেলাপি রয়েছে। এবং যে A+ grading বললাম, A+ গ্রেটিংয়ে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank. আপনারা চাইলে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এফডিআর কিংবা ডিপিএস নিশ্চিন্তে করতে পারবেন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যদি এফডিআর রেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওগুলো দেখে নিলে বুঝতে পারবেন। আর কোনো মতামত, পরামর্শ কিংবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা।